2 into 10 to the power 30 kg, 4 into 10 to the power 30 kg ভরের দুইটি তারা। ও, এটা হচ্ছে ওই বুয়েটের 19-20-এর প্রশ্নটাকে আমি একটু মডিফাই করছি, তাহলে সিমিলার টু লেখা উচিত, সিমিলার টু। তারা মুখোমুখি সংঘর্ষের জন্য একে অপরের দিকে ধাবমান। আগের দিন পড়াইছিলাম, এটা গত ক্লাসেই করাইছি, সেম সেম ম্যাথ ছিল, এবার ম্যাথ চেঞ্জ করে দিছি। পূর্বে তারা দুটির মধ্যবর্তী দূরত্ব ছিল এত, তাদের গতি ছিল নগণ্য। সংঘর্ষের সময় তাদের বেগ কত হবে? প্রতিটি তারার ব্যাসার্ধ এত ধরে ধরে নাও যে সংঘর্ষ না হওয়া পর্যন্ত অবিকৃত থাকবে। আগের দিন করাইছি এটা। ঘটনা কি, এইখানে একটা তারা আছে, এটার ব্যাসার্ধ আর, এই কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত একটা দূরত্ব আছে, ওই তারারও ব্যাসার্ধ আর। তাহলে কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব হচ্ছে 10 to the power 9 kilometre, 10 to the power 9 kilometre. আর ওরা পরস্পরের সাপেক্ষে বলতে গেলে স্থির ছিল, কাছে এসে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষের আগ পর্যন্ত অবিকৃত থাকে। তাহলে যখন সংঘর্ষ হয়েছে তখন তাদের মধ্যবর্তী দূরত্ব কত কেন্দ্র থেকে কেন্দ্রের? এই যে এরকম না গায়ে গায়ে লেগে গেছে, তাহলে তখন কেন্দ্র থেকে কেন্দ্রের দূরত্ব হচ্ছে টুয়াইস আর, এই যে আর আর। কিন্তু আমি তাহলে চেঞ্জ করছি কোথায় আগের দিনের থেকে? আগের দিনের থেকে চেঞ্জ করছি হচ্ছে যে এইখানে ওর ভর আগে এটা যা ছিল এটা তাই ছিল, কিন্তু এখন এই ভরটাকে যদি আমি এম ধরি, এই যে এটাকে যদি আমরা এম ধরি, এটা তার ডাবল না, তাহলে এটা হচ্ছে 2m, তাহলে এটা হচ্ছে 2m, তাহলে এটা এম, এটা 2m। তাহলে এখন যদি চিন্তা করি এদের মধ্যে একটার সাপেক্ষে আরেকটার বিভব শক্তি কত, তাহলে একটার সাপেক্ষে আরেকটার বিভব শক্তি বা এই ব্যবস্থাটির বিভব শক্তি, তাহলে এই ব্যবস্থাটির বিভব শক্তি, ব্যবস্থার বিভব শক্তি কিভাবে বের করে? একটা প্ল্যানেটের জন্য অন্য প্ল্যানেটে বিভব কতটুকু দেখতে হয়, তাকে ওই প্ল্যানেটের ম্যাস দিয়ে গুণ করতে হয়, তাহলে ব্যবস্থার বিভব শক্তি পাওয়া যায়। তাইলে বিভব শক্তির মান, আমি বিভব শক্তি না লিখে বিভব শক্তির মান লিখতেছি for obvious reasons, minus avoid করতে চাইছি। G 2m divided by এই distance 10 to the power 9 kilometre মানে 10 to the power 12 metre, 10 to the power 9 kilometre মানে 10 to the power 12 metre. তাহলে বিভব শক্তির মান এত ইন্টু ওই ভর এম। তাহলে এই ব্যবস্থার বিভব শক্তির মান কত? এই ব্যবস্থার বিভব শক্তির মান ইকুয়ালস জি টুয়াইস এম, এদিকে এম, এখানে হচ্ছে টুয়াইস আর, আর কিছু না। তাহলে এই এনার্জিটাকে আমরা নাম দেই E1, এই এনার্জিটাকে আমরা নাম দেই E2। এখন এই যে এই দুইটা, এরা তো একই রকম ভারী না, এটা কম ভারী, এটা বেশি ভারী। তাহলে যখন এরা পরস্পর পরস্পরকে টানবে, এইটার এক্সিলারেশন বেশি হবে, ওইটার এক্সিলারেশন কম হবে। তাহলে এইটা যেই বেগ নিয়ে আইসা ধাক্কা খাইছে এটাকে ক্যাপিটাল ভি ধরলাম, ওইটা যেই বেগ নিয়ে এসে ধাক্কা খাইছে ওইটাকে স্মল ভি ধরতে হবে। কি ধরতে হবে? Small v. তাইলে এখন সলিউশনটা কি? পুরা সলিউশনটা আমি করব না, আমি ইকুয়েশন সেট আপ করবো, তোমরা সলিউশন করবা। তাহলে সলিউশন হচ্ছে বিভব শক্তির পার্থক্য ইকুয়ালস এখানে টোটাল গতিশক্তি, এটা একটা সমীকরণ পাবো। অর্থাৎ ওইখানে বিভব শক্তি বেশি, এখানে বিভব শক্তি কম E2 তে। তাহলে E1 এটার ভ্যালু মাইনাস E2 এটার value equals half m capital V square plus half 2m small v square. এইটা একটা ইকুয়েশন। আগের দিন আমরা এই ইকুয়েশন দিয়েই সলভ করে ফেলছিলাম, কারণ দুইটার ভেলোসিটি সেম ছিল, সেম সেম ভর ছিল, সেম বেগে এসে ধাক্কা লাগছে। কিন্তু এখন আর পারতেছি না, দুইটার ভর বেগ আলাদা, ভর আলাদা। তাহলে এখন কি করব? তাহলে এখন এই ক্যাপিটাল ভি আর স্মল ভি এর মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য আরেকটা ইকুয়েশন লাগবে আমার, সেইটা আমি পাবো ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে। তাহলে এই ইকুয়েশনটা তো সলভ করতে হবেই, তার সাথে আরেকটা ইকুয়েশন মিলায় নিতে হবে, সেটা কি? ভরবেগের সংরক্ষণ সূত্র। এখানে ভরবেগ শূন্য ছিল, এখানে ভরবেগ শূন্য ছিল, তাহলে সংঘর্ষে লিপ্ত হওয়ার আগে ভরবেগ শূন্য, ভরবেগ শূন্য। সংঘর্ষে লিপ্ত হওয়ার পরে এইটার ভরবেগ কত? এই যে ক্যাপিটাল ভি যেটা, small m, sorry capital M যেটা ক্যাপিটাল ভি বেগে যাচ্ছে, সেটার ভরবেগ হচ্ছে এইটা। এইটার ভরবেগ কত? এটার ভর 2m, বেগ হচ্ছে স্মল ভি, এটা তো উল্টা দিকে আসতেছে, মাইনাস 2m small v, শেষ। তাহলে এইখান থেকে তুমি ক্যাপিটাল এম ক্যাপিটাল এম কেটে স্মল ভি এর সাথে ক্যাপিটাল ভি এর সম্পর্ক বের করতে পারবা। সেই সম্পর্ক এইখানে বসাই দিয়ে তুমি বের করতে পারবা যে ওরা কে কত বেগে ধাক্কা দিছে। তাহলে এই দুইটা সলভ করলে তুমি স্মল ভি ক্যাপিটাল ভি দুইটারই বেগ পেয়ে যাবা। তাহলে এটা এক্স্যাক্টলি buet এর অঙ্কটা না দিয়ে ওটার সিমিলার দিলাম একটু চেঞ্জ করে, যাতে চেঞ্জ করলে কি হয় এটা তুমি বুঝতে পারো, নিজে করতে পারো।